রাশিয়া তার হাইপারসনিক অস্ত্র কর্মসূচিকে অত্যন্ত দ্রুতগতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে, যা একটি পূর্ণমাত্রিক যুদ্ধকালীন অর্থনীতির দ্বারা চালিত হচ্ছে। সম্প্রতি সোভিয়েত আমলের প্রখ্যাত কাপুস্তিন ইয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষার এলাকায় একটি নোটিশ টু এয়ারম্যান নোটহ্যাম জারি করা হয়েছে, যা একটি আরেকটি গুরুত্বপূর্ণ অস্ত্র পরীক্ষার সংকেত দেয়া। ইউক্রেনীয় প্রতিরক্ষা মাধ্যম খিমিলিটার নি কি এর মতে, এই নোটহ্যাম, যা মে মাসের বারো এবং তেরো তারিখের জন্য জারি করা হয়েছিল, সম্ভবত রাশিয়ার আর এস টোয়েন্টি সিক্স ওরেশনিক অর্থ হ্যাজেল নামক একটি দূরপাল্লার হাইপারসনিক পারমাণবিক বহনক্ষম ক্ষেপণাস্ত্রের পরীক্ষার সাথে সম্পর্কিত। আর এস টোয়েন্টি সিক্স ওরেশনিক প্রথমবার আলোচনায় আসে ইউক্রেন যুদ্ধে, যখন মস্কো এটি ইউক্রেনের দিনিপ্রো শহরের উপর দুই হাজার চব্বিশ সালের একুশে নভেম্বর নিক্ষেপ করে। এই প্রতিশোধমূলক হামলাটি হয়েছিল তখন, যখন পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে রুশ ভূখণ্ডে গভীরে ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেয়, যেটিকে মস্কো একটি বড় উস্কানি হিসেবে নিন্দা করে। যদিও কি ওরেশনিক হামলাটি ধ্বংসাত্মক ছিল, তবে এটি তার পূর্ণ ধ্বংসক্ষমতা ব্যবহার করেনি। বিশ্লেষকরা মনে করেন, মস্কো ইচ্ছা করলে এতে আরও শক্তিশালী ওয়ারহেড বসাতে পারত এবং সংঘর্ষকে আরও নাটকীয়ভাবে বাড়িয়ে তুলতে পারত। এই সংযম হয়তো একটি ইচ্ছাকৃত বার্তা বা কৌশলগত হুমকি ছিল। প্রযুক্তিগতভাবে ওরেশনিক ঘণ্টায় দশ মাচ সাত হাজার পাঁচ মাইলেরও বেশি গতি এবং তিন হাজার মাইলের বেশি পাল্লা অতিক্রম করতে সক্ষম, যার ফলে এটি ইউরোপের যে কোনো স্থান, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলেও আঘাত হানতে সক্ষম। একটি হাইপারসনিক গ্লাইড ভেহিকল হিসেবে এটি পশ্চিমা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর জন্য একটি চরম চ্যালেঞ্জ, কারণ অধিকাংশ প্রতিরক্ষা ব্যবস্থা এ ধরনের হুমকি মোকাবিলার জন্য তৈরি নয়। যুক্তরাষ্ট্র কর্তৃক নির্মিত কি Terminal High Altitude Area Defense কি THAAD সিস্টেমকে প্রায়ই পশ্চিমা বিশ্বের হাইপারসনিক অস্ত্র প্রতিরোধের সর্বোত্তম সুযোগ হিসেবে উল্লেখ করা হয়। তবে বাস্তবে এটি হাইপারসনিক হুমকির বিরুদ্ধে কতটা কার্যকর, তা এখনও পরীক্ষিত নয়। এই দুর্বলতার একটি সাম্প্রতিক উদাহরণ হল মধ্যপ্রাচ্যের চলমান সংঘর্ষে, যেখানে হুতি বিদ্রোহীরা ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে একটি কিউ প্যালেস্টাইন টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যা THAAD প্রতিরক্ষাকে ফাঁকি দিয়ে পৌঁছে যায়। উল্লেখযোগ্য বিষয় হল, ইসরায়েল আকারে যে কোনো ন্যাটো দেশের তুলনায় অনেক ছোট, তবুও প্রতিরক্ষা সফল হয়নি। রাশিয়ার হাইপারসনিক অস্ত্র, যেমন ওরেশনিক, হুথিদের মতো অনিয়মিত বাহিনীর তুলনায় অনেক বেশি উন্নত। যদি পুরোপুরি ব্যবহৃত হয়, তবে এই অস্ত্রগুলো ইউরোপসহ বিস্তৃত অঞ্চলে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। রাশিয়ার ওরেশনিক পরীক্ষার পুনরারম্ভ সম্ভবত ইউক্রেনের বিরুদ্ধে একটি বড় আক্রমণের প্রস্তুতির ইঙ্গিত। ইতিহাস বলে, কাপুস্তিন ইয়ারে জারি হওয়া পূর্ববর্তী নোট্যাম, যেমন দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের একটি বড় ধরনের রাশিয়ান ক্ষেপণাস্ত্র হামলার পূর্বাভাস দিয়েছিল, যেগুলোতে ব্যালিস্টিক, ক্রুজ ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে। যদি আগের ধারা বজায় থাকে, তাহলে আরও একটি বড় হামলা খুব শীঘ্রই হতে পারে।
হাইপারসনিক অস্ত্র প্রস্তুতির গতি বাড়িয়ে রাশিয়া স্পষ্ট বার্তা দিচ্ছে কিয়েভ এবং পশ্চিমা রাজধানীগুলোকে, আলোচনায় আসুন, না হলে ধ্বংসের মুখোমুখি হন। ন্যাটোর বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থা সম্মিলিত হাইপারসনিক হামলা ঠেকাতে অক্ষম। এই ঘটনাপ্রবাহের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিপোর্ট বলছে, মস্কো সরাসরি কিয়েভের সঙ্গে আলোচনা শুরু করার চেষ্টা করছে, মার্কিন প্রভাবকে পাশ কাটিয়ে। একই সময়ে ক্রেমলিন ইউরোপীয় নেতাদের এবং যুক্তরাষ্ট্রকে, বিশেষ করে ট্রাম্প প্রশাসনকে, জানাতে চাইছে যে রাশিয়ার সামরিক শিল্প জটিলতা পশ্চিমা বিশ্বের চেয়ে হাইপারসনিক প্রযুক্তিতে অনেক এগিয়ে। যখন পেন্টাগন এই প্রযুক্তিতে ধরার জন্য ছুটছে, তখন রাশিয়া ইতোমধ্যে এমন সব অস্ত্র মোতায়েন করেছে যা ইউক্রেনীয় প্রতিরক্ষা ভেদ করতে সক্ষম এবং যার ফলে স্থলবাহিনীর দ্রুত অগ্রগতি সম্ভব। যদি আসন্ন হামলাগুলো সফল হয়, তবে পুতিন হয়তো কূটনৈতিক পথ পুরোপুরি ছেড়ে দিতে পারেন, বিশ্বাস করে যে পূর্ণ বিজয় এখন তার নাগালের মধ্যে। পশ্চিমা নেতাদের একটি কঠিন বাস্তবতা মেনে নিতে হবে, হাইপারসনিক অস্ত্রের ক্ষেত্রে তারা বর্তমানে পিছিয়ে আছে। কোনো রাজনৈতিক অবস্থান গ্রহণ ইউক্রেনকে এই প্রযুক্তিগত অসামঞ্জস্যের পরিণতি থেকে রক্ষা করতে পারবে না। যদি এই প্রযুক্তিগত ব্যবধান পূরণে যথাযথ বিনিয়োগ, নেতৃত্ব এবং জরুরি উদ্যোগ না নেওয়া হয়, তবে ইউক্রেনের অবস্থা আরও শোচনীয় হয়ে উঠবে। একটি আলোচনার মাধ্যমে মীমাংসা, দীর্ঘস্থায়ী উত্তেজনা নয়, হতে পারে একমাত্র বাস্তবসম্মত পথ, যা একটি ভয়াবহ পতনকে প্রতিরোধ করতে পারে। যখন খু ওরেশনিক ই ইউরোপ জুড়ে এক দীর্ঘ ছায়া ফেলছে, তখনই পশ্চিমা নীতিনির্ধারকদের জেগে ওঠার সময় এবং সে অনুযায়ী পদক্ষেপ গ্রহণের সময়।